দুই টুকরা মাছের লেজ আর একটা মাছের ফিস দিয়েও যে এত মজার নাস্তা বানিয়ে নেওয়া যায়, সেটা না বানালে বোঝাই যাবে না। মাছ বিশেষ করে বাচ্চারা একদমই খেতে চায় না, কিন্তু তাদেরকে যদি এরকম নাস্তা বানিয়ে দেওয়া হয় তারা তো মাছ নাকি মাংস সেটা জানবেই না, বরং চেটে পুটে খাবে। অনেকের বাসায় বড় থেকে ছোট কেউই মাছ খেতে চায় না, আবার ছোটরা তো একদমই খেতে চায় না। তার উপরে যদি হয় মাছের লেজ তাহলে তো কোনো কথাই নেই, দেখা যায় সেটা কেউই খেতে চায় না, পরে পরে এটা গৃহিণীর ভাগ্যে। কাউকে কাউকে তো আবার লেজ দিলে মাইন্ডও করে। তো সেই লেজ দিয়ে তাদেরকে এত মজার রেসিপি বানিয়ে দিব, তারা বুঝবেই না তাদেরকে আমি কি দিয়ে বানিয়ে দিয়েছি এই নাস্তাটা। প্রথমে মাছগুলো আমি লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। যতটুকু পানি দিয়েছি ঠিক ততটুকু পানির মধ্যেই মাছটা সিদ্ধ হয়ে গিয়েছে। ওই পানিটা একদম শুকিয়ে ফেলেছি, কোনো রকম পানি কিন্তু ফেলে দেইনি। মাছটা পানি ছেঁকে ঠান্ডা করে কাটা বেছে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি একটু আস্ত জিরা, একটা শুকনা মরিচকে কুচি কুচি করে দিয়েছি। তারপরে দুইটা কাঁচা মরিচকে একদম ছোট ছোট মিহি কুচি করে দিয়েছি। হালকা ভেজে নিয়ে দিয়েছি কিছুটা কাঁচা পেঁয়াজ। তারপরে দিয়েছি হাফ চামচের মতো আদা রসুন বাটা, কারণ আমার মাছ সিদ্ধ করার সময় কিন্তু আদা রসুন বাটা একটু দিয়েছিলাম, তাই এখন অল্প করে দিচ্ছি। এরপরে দিচ্ছি আমি 2 টেবিল চামচ হোমমেড টমেটো সস। এটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। সস না থাকলে টমেটো পিউরিটাও দিতে পারবেন। 1 চা চামচ দিয়েছি আমি এখানে সয়া সস। যেহেতু মাছটা ফ্রিজে ছিল তাই একটু সয়া সস দিয়েছি, এতে করে স্বাদের ব্যালেন্সটা ঠিক হবে। তারপরে আমি নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে কাটা বেছে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এই মাছটা কিন্তু কেউই খেত না, অথচ আমি যে নাস্তা বানিয়েছি এই নাস্তা নিয়ে এখন কাড়াকাড়ি অবস্থা। মাছের লেজের কাটা বাছতে একটু অসুবিধা, তাই আমি কাটার সময় লেজগুলো একটু বড় রেখেছিলাম। আপনারাও চেষ্টা করবেন লেজটা একটু বড় রাখার জন্য, তাহলে কাটাগুলো বাছতে সুবিধা হবে। আর শুধু দুইটা লেজ দিয়ে তো অল্প একটু নাস্তা হবে, তাই বড় এক টুকরা মাছের পিসও দিয়েছি। আমি রুই মাছ দিয়ে করেছি, আপনারা চাইলে তেলাপিয়া, মৃগেল কিংবা কাতল যে কোনো মাছ দিয়ে করতে পারবেন। তারপরে এখানে আমি দুইটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো কষলে দিয়ে দিয়েছি। এখন সামান্য একটু একটু করে গুঁড়া মশলা দিয়েছি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুটাও যেন খুব ভালো করে মাছের সাথে মিশে যায় সেইভাবেই মিশাতে হবে। সব শেষে উপর থেকে অনেকটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন আগুন নিভিয়ে দিয়েছি। আগুন নিভিয়ে দিয়ে এক ফালি লেবুর রস বা 1 চামচের মতো লেবুর রস দিয়ে দিবেন। এটা দিয়ে দিলে মাছের যে একটা আষ্টে গন্ধ লাগে অনেকের কাছে, সেটা একদমই লাগবে না। আর আগুন বন্ধ করে দিতে হবে, যেহেতু লেবুর রসটা ফুটালে আর কোনো গুণগত মান থাকে না। এখন এটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এখন আমি হাত দিয়ে আমার পছন্দ মতো fish finger বানিয়ে নিচ্ছি। ছোট ছোট করে বানাচ্ছি। আপনারা চাইলে এগুলো কাটলেট বা কাবাবের শেপেও বানাতে পারেন। আমি যেহেতু fish finger বানাবো তাই আমি এভাবে ফিঙ্গারের মতো চিকন চিকন করে বানিয়ে নিচ্ছি। আর গাজরটা দেওয়ার কারণে কিন্তু বাড়তি একটা স্বাদ যোগ হবে, চেষ্টা করবেন অবশ্যই গাজরটা দেওয়ার জন্য।
এগুলো বানিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি ঘরে ব্রেড ক্রাম বানিয়ে নিয়েছি, সেটা রেসিপি গতকালকে শেয়ার করেছি, চাইলে দেখে নিতে পারেন। এখন আমি হোমমেড ব্রেড ক্রামে এগুলো গড়িয়ে নিব। এগুলো কিন্তু এমনি ভাজলে খুলে যেতে পারে, তাই এটাকে আমরা অবশ্যই ব্রেড ক্রামে গড়িয়ে নিব, তাহলে এটার স্বাদটা আরও বেড়ে যাবে, বাচ্চারা অনেক বেশি মজা করে খাবে। ডিমের মধ্যে সামান্য একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে এই ডিমটা ফেটিয়ে ডিমের মধ্যে একবার চুবিয়ে আমি এটাকে কোট করে নিচ্ছি ব্রেড ক্রামে। চাইলে ডাবল কোটিংও করতে পারবেন, তবে সিঙ্গেল কোটিং করলেও যথেষ্ট। সবগুলো fish cutlet আমি এভাবে করে কোট করে নিচ্ছি। এখন চাইলে এটাকে আপনি ফ্রিজে এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। এটা আপনি নাস্তার সাথেও দিতে পারবেন, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, কিংবা আপনি এটা ভাতের সাথেও পরিবেশন করতে পারবেন। আমি রোজার আগে বানিয়ে রেখেছিলাম, কিন্তু আমি এখন রোজার ইফতারির জন্য এগুলো ভেজে দিচ্ছি আমার বাচ্চাদেরকে। বড় ছোট সবাই খুব মজা করে খেয়েছে আলহামদুলিল্লাহ। যেমন বাচ্চারা পছন্দ করেছে তেমন তাদের বাবা তো মাছ পছন্দ করে, কিন্তু তারা ইদানিং সবার থেকে দেখে দেখে মাছটা খেতে চায় না। তাই আমি তাদেরকে এভাবে মাছটা প্রায় সময় করে দেই। তো এখন আপনাদের সাথে রেসিপি শেয়ার করলাম। আপনাদের বাসায় যাদের এরকম প্রবলেম হয়, বাচ্চাদেরকে মাছ খাওয়াতে পারেন না, তারাও কিন্তু এভাবে করে দিতে পারেন। লেজ বা মাছের ছোট্ট অংশ দিয়ে করতে হবে এমন কোনো কথা নেই, আপনারা আস্ত মাছ নিয়ে এসে সেটা দিয়েও করতে পারেন। এখন আমি মিডিয়াম গরম তেলে মিডিয়াম আঁচে এগুলো লাল লাল করে ভেজে নেব। যেহেতু ফ্রোজেন ছিল, ভিতরে যেন ঠান্ডা না হয়ে যায়, তাই মিডিয়াম আঁচে এটাকে ভাজতে হবে, নয়তো উপরটা পুড়ে যাবে, ভিতরে ঠান্ডা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। ভালো করে ভাজার জন্য মিডিয়াম আঁচেই করতে হবে। দেখেন পছন্দ মতো কালার হওয়ার পর আমি তুলে নিয়েছি। এখন এটা পরিবেশন করব গরম গরম। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।